মাত্র 10 টাকার প্রোডাক্ট দিয়ে আজকের এই লুকটা আমি করেছি। কী কী প্রোডাক্ট দিয়ে এই লুকটা করেছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর ইজিলি কিন্তু তোমরা ঘরে বসে শিব পুজোর দিনকে এই লুকটা করতে পারো। তো চলো দেখা যাক কী কী ব্যবহার করলাম। প্রথমে আমি একটা পন্ডসের ময়শ্চারাইজার ব্যবহার করলাম, যেটা কিনা মাত্র 5 টাকা। তারপর এখানে এডিএসের একটা আইব্রো পেন্সিল নিয়েছি, সেটাও 10 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো দেখো আইব্রোটাকে ভালো করে একটু ড্র করে নিচ্ছি, যাতে আইব্রোটা একটু ন্যাচারাল লাগে দেখতে। তো তোমরা তোমাদের পছন্দ মতো আইব্রোটাকে একটু ডার্ক করে নেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তোমরা চাইলে আইব্রোটাকে শার্পও করতে পারো, বাট আজকে আমি আইব্রো শার্প করে নিয়ে একদম ন্যাচারালভাবে আইব্রোটাকে ড্র করেছি। এরপর নিয়ে নিয়েছি একটা মাত্র 5 টাকা দামের লিপ বাম, সেটা আমি ঠোঁটে অ্যাপ্লাই করছি। ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে কিন্তু এই লিপ বামটা অ্যাপ্লাই করে নেবে। এরপর আমি মাত্র 5 টাকা দামের একটা ভ্যাসোকেয়ার অ্যাপ্লাই করবো ফেসে অ্যাজ এ প্রাইমার। তো তোমরা প্রাইমারের জায়গায় এই ভ্যাসোকেয়ারটা অ্যাপ্লাই করতে পারো, আর প্রাইমার থাকলে তো প্রাইমার অ্যাপ্লাই করতেই পারো, বাট মাত্র 10 টাকার মধ্যে এই ভ্যাসোকেয়ারটা আমি অ্যাপ্লাই করব। তো দেখো ভালো করে কিন্তু ফেসে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো তোমরা চাইলে অ্যালোভেরা জেলও কিন্তু অ্যাপ্লাই করতে পারো অ্যাজ এ প্রাইমার, তো যে কোনো একটা অ্যাপ্লাই করলেই হবে। তো এরপর আমি ব্যবহার করবো ফাউন্ডেশন। এখানে আমি নিয়েছি নিকলারের একটা ফাউন্ডেশন, যেটা তোমরা 15 টাকার মধ্যে পেয়ে যাবে, 15-17 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে ফাউন্ডেশনটা। তো যে কোনো ছোটোখাটো দোকানে চলে যাবে, সাজা জিনিসের দোকানে, সেখানে গিয়ে বলবে নিকলারের একটা ফাউন্ডেশন দিতে, তো তোমরা এটা পেয়ে যাবে। তো এটা কিন্তু অ্যাপ্লাই করতে কিন্তু খুবই ইজি। তো ভালোভাবে অ্যাপ্লাই করে এরপর একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নেবে, আর 10-15 টাকার মধ্যে তোমরা ব্লেন্ডার পেয়ে যাবে। সেটা দিয়ে দেখো ভালো করে ড্যাব ড্যাব করে কিন্তু ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করে নিতে হবে। এই 10-12 টাকা যে ব্লেন্ডারগুলো হয় সেগুলোকে একটু ভিজিয়ে নেবে, তারপর তোমরা ব্লেন্ড করবে, কারণ এগুলো কিন্তু একটু শক্ত হয়, তাই ভিজিয়ে জলটা বের করে তারপর ফাউন্ডেশনটা ব্লেন্ড করবে। আর বিউটি ব্লেন্ডারের জন্য এক ফোঁটাও জল না থাকে, তাহলে কিন্তু তোমাদের মানে ফাউন্ডেশনটা উঠে উঠে চলে আসবে। তো সেই কারণে কিন্তু ভালো করে জলটা বের করে তারপর ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করবে। আর এত কম দামি ফাউন্ডেশন, বেশি একটা শেড থাকে না, দু একটা শেড থাকে, তোমরা তোমাদের পছন্দ মতো কিনে নেবে। আর সেম ফাউন্ডেশন নিয়েই কিন্তু আমি দেখো অ্যাজ এ কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আঙুল দিয়ে কিন্তু কনসিলারটা আমি অ্যাপ্লাই করছি। তো দেখবে একটু হোয়াইটের মধ্যে আর একটু ডার্কের মধ্যে এই ফাউন্ডেশনগুলো হয়। একদম তোমাদের শেড অনুযায়ী এই ফাউন্ডেশনগুলো তোমরা পাবে না। তোমরা যদি চাও দুটো শেড মিক্স করে, একটা ডার্ক একটা হোয়াইট শেড মিক্স করে তোমরা তোমাদের স্কিন টোনটা আনতে পারো, সেভাবেও কিন্তু হয়। এখানে কিন্তু আমি একটা শেডই ব্যবহার করেছি। আর কনসিলার অ্যাপ্লাই করার সময় আইলিডের ওপরেও কিন্তু একটু অ্যাপ্লাই করেছিলাম, সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে আমাদের আইলিডে আইশ্যাডো অ্যাপ্লাই করতে খুবই সুবিধা হবে। তো দেখো ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। আর এই ফাউন্ডেশনগুলো একটু তাড়াতাড়ি করে ব্লেন্ড করবে, না হলে কিন্তু একটু ড্রাই হয়ে যেতে পারে। তো একটু জলদি জলদি করে ব্লেন্ড করে নেবে। এরপর আমি একটা লিপস্টিক ব্যবহার করছি, যেটা মাত্র 5-10 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। সেটাকে আমি অ্যাজ এ কন্ট্যুর ব্যবহার করব। দেখো নোজ কন্ট্যুরিং করব, নোজটা কন্ট্যুর করে নিলাম। এরপর দেখো চিকেও অল্প ব্যবহার করলাম, কারণ আমার ফেসটা একটু শার্প, তাই আমি অল্প পরিমাণে ব্যবহার করছি। যাদের ফেসটা একটু বেশি গোলুমোলু তারা একটু বেশি পরিমাণে কন্ট্যুর অ্যাপ্লাই করবে। আর ডাবল চিন আছে বলে ডাবল চিনের জন্য কিন্তু অ্যাপ্লাই করলাম কন্ট্যুর। আর কপালটা একটু বড়, সেহেতু কিন্তু কপালেও একটু কন্ট্যুর অ্যাপ্লাই করেছি। তো দেখো ইজিলি কিন্তু ব্লেন্ড হয়ে যাচ্ছে। ছোটো একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি, 5-7 টাকার মধ্যে এই ব্লেন্ডারটা তোমরা পেয়ে যাবে। আর দেখো ইজিলি কিন্তু লিপস্টিকটা ব্লেন্ড হয়ে যাচ্ছে আর ফেসে কোনো প্রবলেমও হবে না, তো দেখতে অডও লাগবে না, একদম ন্যাচারালি একটা লুক দেবে। তো দেখো ফেসটা কতটা শার্প লাগছে। যাদের কিন্তু আমার মতো ফেস, আমার মতো শার্প ফেস, তারা কিন্তু অবশ্যই অল্প পরিমাণে কন্ট্যুরিং করবে, তাহলে কিন্তু তোমাদের ফেসটা ভালো লাগবে। আদারওয়াইজ তোমরা যদি বেশি পরিমাণে কন্ট্যুর করো তাহলে কিন্তু তোমাদের ফেসটা আরও বেশি সুচালো লাগবে, মানে আরও বেশি শার্প লাগবে দেখতে। তো আমার কন্ট্যুরিং হয়ে গেছে, এবার আমি ব্লাশার ইউজ করব। তো এখানে আমি আবারও সেই লিপস্টিক ব্যবহার করছি, এটা পিঙ্ক শেডের লিপস্টিক। তা দেখতে পেলে পিগমেন্টেশন সেরকম একটা ভালো ছিল না, বাট কালারটা কিন্তু খুবই কিউট একটা কালার ছিল। আর যখন ব্লাশার ইউজ করবে তখন কিন্তু এরকম হেসে তারপর ব্লাশারটা মানে লিপস্টিকটা লাগাবে। যে কোনো ব্লাশার, লিপস্টিক হতে পারে বা লিকুইড ব্লাশার হতে পারে, এরকম যে কোনো ব্লাশার কিন্তু হেসে তারপর অ্যাপ্লাই করবে। আর এরপর দেখো আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি সেই বিউটি ব্লেন্ডার দিয়ে। তখন দেখলাম যে ভালোভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। তো তোমাদের কাছে যদি পিঙ্ক কালারের শেড থেকে থাকে সেটা দিয়ে তোমরা অ্যাজ এ ব্লাশার অ্যাপ্লাই করবে। এবারে আমি অ্যাপ্লাই করবো পাউডার, পন্ডসের পাউডার, যেটা 10 টাকায় তোমরা পেয়ে যাবে। ফুল ফেসের makeup টাকে সেট করার জন্য এই পাউডারটা কিন্তু আমি অ্যাপ্লাই করছি। আর দেখো যে পাফটা ব্যবহার করছি সেটাও কিন্তু মাত্র 5-10 টাকায় পেয়ে যাবে। তো দেখো ভালো করে আমি পাফ দিয়ে চোখের নিচে আগে অ্যাপ্লাই করে নিলাম। আর ফুল ফেসে পাউডার দিয়ে makeup টাকে আমি সেট করে নেব। অনেকে চোখের নিচে ক্রিজ লাইন পড়ে যায়, অবশ্যই তোমরা আগে চোখের নিচে পাউডার অ্যাপ্লাই করবে। আর যদি দেখো যে পাউডার অ্যাপ্লাই করার আগে তোমাদের ক্রিজ লাইন পড়ে গেছে, তাহলে বিউটি ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে সঙ্গে সঙ্গে তোমরা পাউডার অ্যাপ্লাই করে সেখানে কিন্তু লক করে নেবে। তো দেখো ফুল ফেসে কিন্তু আমার পাউডার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর আমি আইলিডের ওপর একটু ব্লেন্ড করে নিচ্ছি, কারণ এখানে কিন্তু আমার লাইন পড়ে গেছিলো, তাই ভালো করে ব্লেন্ড করে তারপরে আমি পাউডার দিয়ে আইলিডটাকে সেট করে নিলাম, যাতে আমার আইশ্যাডো অ্যাপ্লাই করতে সুবিধা হয়। এরপর আমি একটা লিপস্টিক নিয়ে আইলিডের ওপর অ্যাপ্লাই করছি। তো এই লিপস্টিকও তোমরা 10-15 টাকার মধ্যে পাবে। এটার পিগমেন্টেশন ভালো ছিল। তো দেখো এটা কিন্তু খুবই ভালো একটা কালার, একদম সুন্দর একটা কালার। তো সেটাই আমি আঙুল দিয়ে ভালো করে আইশ্যাডোর মতো অ্যাপ্লাই করে নেবো। তোমরা চাইলে আঙুল দিয়ে না করে কিউপিডও ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় আঙুল দিয়ে কিন্তু এটা বেশি ভালো হবে। তো আঙুল দিয়ে সেই কারণে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আঙুল দিয়ে করতে পারো, কিউপিড দিয়েও করতে পারো। তো দেখো একদম একটা সুন্দর পিঙ্কি শেড এসছে, যেটা দেখতেও কিন্তু পুরো একদম ন্যাচারাল লাগছে আর মনেই হচ্ছে না লিপস্টিক অ্যাপ্লাই করেছি। তো সেমভাবে এই চোখে আমি আঙুল দিয়েই ব্লেন্ড করবো, কিউপিড ব্যবহার করব না। তো দেখো ভালোভাবে আইলিডের ওপর আমি আইশ্যাডোটাকে অ্যাপ্লাই করে নিলাম, অ্যাজ এ লিপস্টিক আইশ্যাডো ব্যবহার করলাম। তোমরাও কিন্তু সেমভাবে করে নেবে। তো এরপর আমি ব্যবহার করব কাজল। এখানে আমি একটা কাজল নিয়েছি, সেটা মাত্র 10 টাকায় আমি পেয়ে গেছিলাম। তো এরকম 10 টাকা 15 টাকার কাজল তোমরা পাবে, তো 10 টাকায় তোমরা পেয়ে যাবে। তো সেটাকে আমি আইলিডে আর আইলিডের নিচে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, একটু ডার্ক করে অ্যাপ্লাই করেছি। এরপর আমাকে একটা ইয়ারবাড ব্যবহার করতেই হবে, কারণ এটা দিয়েই কিন্তু কাজলটাকে ভালো করে স্মাচ করে নিতে হবে। আর আইটাকে একটু স্মোকি টাইপের লুক দিতে হবে, তাহলে কিন্তু আই লুকটা খুবই ভালো লাগবে দেখতে। আর এটা কিন্তু একটু ধীরে ধীরে আস্তে আস্তে করবে। আর তোমাদের কাছে যদি কোনো ব্ল্যাক আইশ্যাডো থাকে সেটা দিয়ে মিক্স করে কিন্তু কাজলটাকে স্মাচ করতে পারো, তাহলে আরও সুন্দর একটা স্মোকি লুক আসবে, দেখতেও ভালো লাগবে। তো দেখো আমার কিন্তু আই লুকটা কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে কিন্তু দুটো চোখে আমি করে নিয়েছি। এবার যে পাউডারটা ছিল সেটাকে পাফ দিয়ে ভালো করে ডাস্ট আউট করে নিলাম। তোমাদের কাছে যদি একটা ফ্লপি ব্রাশ থাকে সেটাতে ডাস্ট আউট করলে আরও বেশি সুবিধা হবে, কিন্তু অনেকের কাছে তো ব্রাশ থাকে না, সেহেতু কিন্তু এই 10 টাকার পাফ দিয়ে আমি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এই পাউডারটাকে ডাস্ট আউট করবে। তো দেখো ড্যাব ড্যাব করে কিন্তু পাউডারটাকে আমি সেট করে নিচ্ছি যাতে আমার makeup টা না উঠে যায়। তো দেখো ভালো করে সেট করে নিচ্ছি, আদারওয়াইজ তুমি পাউডারটাকে ডাস্ট আউটও করতে পারো। তো দেখো ফুল ফেসে কিন্তু makeup একদম সেট হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেবো একটা হাইলাইটার, যেটা মাত্র 10 টাকায় তোমরা পেয়ে যাবে। তো দেখো এটা কিন্তু স্টিক টাইপের একটা হাইলাইটার, কাজলের মতো, সেটাকে আমি আঙুলের সাহায্যে কিন্তু ভালো করে ফেসে অ্যাপ্লাই করবো। আর দেখতে পাচ্ছ খুবই ভালো পিগমেন্টেড। তো এই হাইলাইটারটা মাত্র 10 টাকা নিয়েছে, এটা তো আমি অবাক হয়ে গেছি। তোমরা চাইলে এরকম টাইপের স্টিক হাইলাইটার কিনে নিতে পারো, একদম কম দাম কিন্তু খুবই ভালো কাজ করে। আর এটা আমি ফার্স্ট টাইম অ্যাপ্লাই করলাম, আর অ্যাপ্লাই করে আমি কিন্তু পুরো শক হয়ে গেছি। আর তোমরাও কিন্তু এই টাইপের হাইলাইটার অ্যাপ্লাই করো। এই টাইপের পেন্সিল হাইলাইটার দিয়ে তোমরা কিন্তু ইনার কর্নার, ব্রাউ বোন সব জায়গায় হাইলাইট করে নিতে পারো। তো দেখো আপার লিপেও কিন্তু আমি একটু হাইলাইটার অ্যাপ্লাই করলাম, আর এটা শুধু লাগাতেই ইচ্ছা করছিলো কারণ এটা খুব ভালো পিগমেন্টেড। তো দেখো একটা টিপ পরে নিলাম, এখানে টিপটা না পরলে ইনকমপ্লিট থাকে। তো এরপর আবার সেই ব্রাউন কালারের সেটা নিয়েছি আর একটা ছোট্ট ব্রাশ নিয়ে নিয়েছি। 5-7 টাকায় ছোটো ছোটো লিপ ব্রাশগুলো পাওয়া যায়। আর দেখো আমি এটা দেখাতে ভুলে গেছি, এখানে আমি একটা ব্ল্যাক কাজল দিয়ে লিপটাকে ভালো করে ড্র করে নিয়েছি। তো দেখো আগে লাইনগুলো ড্র করছি, এরপর কিন্তু এখানে আমি লিপস্টিক অ্যাপ্লাই করব, তাহলে লিপটাকে দেখতে ভালো লাগবে আর লিপস্টিক কিন্তু লিপের বাইরে ছড়িয়েও যাবে না। অনেকে লিপস্টিক পরতে খুবই অসুবিধা হয়, লিপের বাইরে ছড়িয়ে যায়, তারা আগে এরকম লাইন ড্র করে নেবে, দেন লিপস্টিক অ্যাপ্লাই করবে। তো লিপস্টিক অ্যাপ্লাই করার পর লিপের ওপর হালকা করে এই ব্ল্যাক কালারের কাজল দিয়ে আমি একটু ব্লেন্ড করছিলাম যাতে লিপটা আরও বেশি ডার্ক লাগে দেখতে। তো এটা ছিল আজকের ফাইনাল লুক।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর নেক্সট তোমাদের কি ভিডিও লাগবে সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।